যারা SIR করতে আসবে তাদের ঝাঁটা আর জুতো দিয়ে পিটিয়ে গ্রাম থেকে বের করে দিতে হবে, এমনই নিদান দিলেন বাঁকুড়া টাউন তৃণমূল সভাপতি ও জেলা পরিষদের সদস্য শিবাজি ব্যানার্জি। SIR কার্যক্রম ঘিরে তৃণমূল নেতার বক্তব্যে ফের বিতর্কে তৃণমূল। বাঁকুড়া শহরে জেলা মহিলা তৃণমূলের ডাকে আয়োজিত কর্মী সভায় তৃণমূল নেতা বলেন, যারা SIR করতে আসবে তাদের ঝাঁটা আর জুতো দিয়ে পিটিয়ে গ্রাম থেকে বের করে দিতে হবে। সেই সময় মঞ্চে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, রাজ্যের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও একাধিক তৃণমূল বিধায়কও।
এক ইঞ্চি জায়গা এই পশ্চিমবাংলার মাটিতে এই মায়েরা দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই মায়েরা বাড়ি থেকে বেরোবে আর ওই বিজেপিরা যারা SIR করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যিনি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আবাত্তর যান আর ব্লক ওয়ানে যান। হারিয়ে তো ছিলাম, হারিয়ে তো ছিলাম, ওই কত বড় একটা বীর নেতা হয়েছে, দাঁড়িয়েছিল, হারিয়েছিলাম, আবার হারাবো।
শিবাজি বক্তব্যে কেউ আপত্তি না তোলায় বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে, এটাই কি তৃণমূলের সরকারি অবস্থান? বিজেপির পাল্টা দাবি, SIR সম্পূর্ণ হওয়ার পর ভুয়ো ও রোহিঙ্গা ভোটারদের নাম বাদ যাবে, তাই ভয়ে দু হাজার ছাব্বিশ সালে পরাজয়ের আশঙ্কাতেই তৃণমূলের এমন আতঙ্ক।
তৃণমূল কংগ্রেস যখনই কোনো সাংবিধানিক কোনো কাজ হয় তখনই তাদের মাথায় দুষ্টু বুদ্ধি খেলে কিভাবে দাঙ্গা লাগানো যায়, আর তাই আজকে SIR নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এটা বিজেপির ঘোষিত কর্মসূচি নয় আর বিজেপির নেতাদের কাজও নয়। এই কাজ করবেন নির্বাচন কমিশন এবং তাদের যে সমস্ত আধিকারিক আছেন, বিএলও আছেন, তারা করবেন। আর এতে তাতে তৃণমূলের গাত্রজ্বালা হওয়ার কিছু নেই। কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে ভুয়ো ভোটার, রোহিঙ্গা ভোটারদেরকে ভোটার লিস্টে ঢুকিয়ে রেখেছে, সেখানে দেখতে পাচ্ছে তাদের সেই সমস্ত ভোটারদের নাম বাদ যাওয়ার ফলে ছাব্বিশের নির্বাচনের পরাজয় নিশ্চিত। আর এই পরাজয় নিশ্চিত হওয়ার কারণে আজকে পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্নভাবে তারা SIR সম্বন্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে। ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের নেতারা। তাই বিজেপির নেতাদের গালাগালি না দিয়ে তারা তাদের ওই ধরনের অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটারদের কোথায় রাখবে সেইটা নিয়ে চিন্তা করুক। ছাব্বিশে এই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভুতুড়ে ভোটারদের বিদায় হবে, ঝেঁটিয়ে বিদায় করবে SIR এর মাধ্যমে নির্বাচন কমিশন এবং বিএলওরা। ভারতীয় জনতা পার্টি নির্বাচনে লড়াই করবে দু হাজার ছাব্বিশে, আর সেখানেই তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে।